নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে জুতা সেলাই করছেন, জুতা ছিঁড়ে গেছে সেলাই করছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ খাটিয়ায় বসে সুতা কাটছেন। হঠাৎ নজর পড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। কাজ করছেন গরমে, বিন্দু বিন্দু ঘাম কপালে গালে জমা হয়েছে। আম্মাজান তাকিয়ে আছেন মুগ্ধ দৃষ্টিতে। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর পড়ে যে আয়েশা মুগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। জিজ্ঞেস করেন, আয়েশা কি দেখছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনি কাজ করছেন, আপনার শুভ্র সমুজ্জ্বল চেহারায় ঘামের যে বিন্দুগুলি জমা হয়েছে, এ যদি কবি আবু কবির হুজালি দেখত তবে বুঝতো তার কবিতাটা আপনার জন্যই বেশি প্রযোজ্য। সে তো লিখেছে, কবিতাটা বলেছে তার এক প্রিয়জন সম্পর্কে, আমুবররাইম মিন কুল্লি গুব্বরে হাইজাতিন অফাসাদে মুরদিয়াতিন অদাইন মুগিলি ইদা নজরতা ইলা সিদরাতি ওয়াজহিহি বারাকাত কা বারকিল আরিজিল মুতাহাল্লিলি। যে আপনি এমন একজন যে জন্মদাত্রী মা এবং দুগ্ধদানকারী মা, এ দুইরই কোনো রকমের মন্দ রোগ আপনাকে স্পর্শ করেনি, অনাকাঙ্ক্ষিত ব্যাধি আপনার মধ্যে নাই। ওহে দর্শক, তুমি যদি তার চেহারার দিকে তাকাও তাহলে দেখবে সেখানে মেঘের মতো বিদ্যুৎ খেলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাজে হাতের কাজ রেখে দেন, ধীর পায়ে এগিয়ে যান আর আম্মাজানকে ধরে তার কপালে চুমু খান আর বলেন, মা সুরুরতি মিন্নি কা সুরুরি মিনকি। বলেন যে আয়েশা, তুমি আমার প্রতি অতটা মুগ্ধ হও নাই যতটা তোমার কথায় আমি তোমার প্রতি মুগ্ধ হয়েছি। এই যে দেখেন, পেটে খাবার নেই, ছেঁড়া কাপড় পরেন, ছোট্ট খেজুর পাতার ঘর। আমাদের মায়েরা কেমন ঘরে থাকতেন, কেমন পোশাক তারা পরতেন। দিনের পর দিন চলে যেত, চুলে আগুন জ্বলত না, ক্ষুধা কাতর শরীর, ছিন্ন বস্ত্র আর খেজুর পাতার ঘর, ছোট্ট ছোট্ট কক্ষ। এর ভিতরে এইরকমের আবেগ কি করে তৈরি হয়? যে দেখেন, মুগ্ধ দৃষ্টিতে তাকান আর কবির কবিতা আবৃত্তি করেন, এরকমের সূক্ষ্ম আবেগ কিভাবে তৈরি হয়? আবার ওদিক থেকে মূল্যায়ন কেমন, কাজ করছেন। আমাদের স্বামীরা কি করে? একজন নবাব ওষুধটা পর্যন্ত ওষুধের পাতা থেকে ওষুধ বের করে দিতে হয় আর পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। আর এখানে নিজের জুতো নিজে সেলাই করছেন। আম্মাজান তাকিয়ে মুগ্ধতা প্রকাশ করছেন।
এই যে মননশীলতা, এটা কিভাবে হয়? নিঃসন্দেহে, নিঃসন্দেহে এটা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক থেকে। ওই আখলাক যেখানে থাকে, সেখানে কুড়ের ঘর সেখানে বিশাল বিস্তীর্ণ ভুবনে পরিণত হয়ে যায়। রুমির কবিতা আছে, আজ মোহাব্বত সিজনে গুলশান মিশাওয়াত, বে মোহাব্বত রোজা গুলখান মিশাওয়াত। যেন মহব্বত থাকে, সে কারাগারের কক্ষ গুলশানে গুলবাগিচায় পরিণত হয়। আর যদি মহব্বত ভালোবাসা না থাকে, তাহলে সেখানে ফুলের বাগানও অগ্নিকুণ্ড হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ, তার ভালোবাসা এত বেশি ছিল এবং সেই ভালোবাসায় আমাদের মায়েদের প্রাণ এতটা আপ্লুত ছিল যে খাবারের কষ্ট তা স্পর্শ করতে পারেনি, পোশাকের কষ্ট তা সইতে পারেনি, আর থাকার জায়গার সংকীর্ণতা তাদেরকে অশান্ত করতে পারেনি। আমাদের ফিরে যেতে হবে এখানে। এই যে বলেছি, সূক্ষ্ম আবেগ অনুভূতির মূল্যায়ন ও পারস্পরিক মননশীলতার চর্চা দুর্লভ সম্পদে পরিণত হয়েছে এবং হবেই না কেন, যখন জানমালের মতো স্থূল বিষয় পর্যন্ত, জানমালের মতো স্থূল বিষয়ে পর্যন্ত আমরা স্বাভাবিক মানবিকতা হারাতে বসেছি। দারিদ্র্যের কষাঘাতে প্রতিভা বিলুপ্ত হয়নি। প্রতিভা বিলুপ্ত হলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞান গরিমার অতটা উচ্চতা বুঝতে পারেন না। আর আমাদের আচরণ বিত্ত বিভবের ভিতর থেকেও প্রতিভার বিলুপ্তি ঘটে। আমাদের কজনের বোন, কজন স্ত্রী, তার ভিতরে যে সুপ্ত প্রতিভা আছে তার বিকাশ ঘটাতে পারছে? কিন্তু ইসলামের শুরু জামানা এরকমই ছিল নাকি? আজকের সমাজে বাবা কর্তৃক মেয়েকে আর্থিকভাবে বঞ্চিত করার ঘটনা বিচ্ছিন্ন কিছু নয়। বাবা মেয়ের নামে সম্পদ, ছেলের নামে সম্পদ কেনে, মেয়ের নামে কেনে না। আবার মৃত্যুকালে অনেক, মৃত্যুর সময় অনেক বাবা সবটা সম্পদ হেবা করে যায় ছেলের নামে। যেই মা নিজ উদরে বহন করেছেন, বুকের অমৃত পান করে নির্ঘুম প্রতিপালন করেছেন, তিনিও পর্যন্ত সম্পত্তির বেলায় পুত্র ঘেঁষা। এরা আমার পূর্বে আমার বন্ধুবর হযরত মাওলানা আব্দুল গফফার সাহেব বলেছেন এ কথাগুলি।
যে মা পর্যন্ত সে মেয়ের পক্ষে নয়। অজস্র ঘটনা আমার আছে। উনি বলেছেন যে ব্যক্তিগতভাবে আমি এই জাতীয় কিছু কিছু কাজ করছি বছরের পর বছর। মা মেয়ের পক্ষে নয়। যদি মা মেয়ে বলে, মা ভাইয়াকে বলো আমার অংশটুকু দিয়ে দিতে, মা ধমকায়, কেন তুই তোর ভাইয়ের বাড়িতে বেড়াতে আসবি না? ভাইয়ের বাড়িতে বেড়াতে আসতে হলে নিজ অধিকার ছাড়তে হবে। আর বোনের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার বেলায় তার প্রিয় সহোদরদের আমরা কেমন জায়গায় দেখছি। রইল শারীরিক সহিংসতার কথা। আজ এটা এক লোমহর্ষক বাস্তবতা। চড় থাপ্পড় মারা থেকে শুরু করে পিটিয়ে জখম করা, হাত পা ভেঙে দেওয়া, আগুনের সেকা দেওয়া, এমনকি হত্যা করা পর্যন্ত এসবই নিত্যদিনকার ঘটনা। আমাকে সর্বশেষ যে ঘটনা তাড়া দিয়েছে, নাড়া দিয়েছে, ব্যথিত করেছে, যে এক সর্বজন শ্রদ্ধা এক বুজুর্গের নাতনি বিয়ে করেছে একজন লেবাসে পোশাকে দিনদার, এবং সে একজন বুজুর্গের মুরিদও বর্তমানকালের। সে তার স্ত্রীকে পিটে পিটে বেহুশ করে ফেলে। ওই ঘটনা যখন আমার সামনে আসলো তখন আমি ভাবলাম যে না, একা কি কাজ করা যথেষ্ট নয়, বন্ধু জনকে এবং সমাজের যারা প্রভাবশালী তাদেরকে নিয়ে কাজ করা দরকার। আজকের স্বামীরা স্ত্রীদের জন্য কতটুকু আস্থা ও নির্ভরতার জায়গায় অবস্থান করছে? আজকের স্বামীরা স্ত্রীদের জন্য কতটুকু আস্থা ও নির্ভরতার জায়গায় অবস্থান করছে? যে স্ত্রী তার বাবা মা, আত্মীয় স্বজন সব ফেলে, কোনো রক্তের বন্ধন নাই, কিচ্ছু নেই, অপরিচিত অজানা এক ব্যক্তির ছায়ায় আসে, সে তাকে ঠিক কতটুকু ছায়া দিচ্ছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বহুমাত্রিক সহিংসতা তো একান্তই নিজেদের লোকজন দ্বারা ঘটছে। বাবা, ভাই, স্বামী, শ্বশুর শাশুড়ি যা বলা হলো, এর বাইরে আত্মীয় অনাত্মীয় নির্বিশেষে পাশববৃত্তি তাড়িত লোকজন দ্বারা যে সহিংসতার উন্মত্ত উচ্ছ্বাস, তার ক্রমবৃদ্ধি আছেই। আছে অবৈধ সম্পর্কজনিত সহিংসতার বিচিত্র ধরন। তাছাড়া পথে ঘাটে, অফিসে আদালতে, যানবাহনে, দোকানপাটে নীতিভ্রষ্টতা ও হয়রানির হরেক প্রকাশ। এসব বিষয় আমাদের সকলেরই জানা। এ অঙ্গনে কাজও করছেন অনেকে, তবে তা করছেন ব্যক্তিগতভাবে। সমন্বিত বা সম্মিলিত উদ্যোগ নেই। ব্যক্তিগত চেষ্টার প্রয়োজন অনস্বীকার্য নিশ্চয়ই, কিন্তু তা যথেষ্ট নয়। অভিজ্ঞজনেরা তা অবশ্যই স্বীকার করবেন। এমন অজস্র ঘটনা আছে যেখানে ব্যক্তিগত প্রচেষ্টা সম্মিলিত শক্তির অভাবে বিশেষ সুফল বয়ে আনতে পারেনি। কোনো কোনো ক্ষেত্রে তা ব্যর্থ হয়েছে।
আবার সম্মিলিত প্রচেষ্টা না থাকায় অনেকের কাছে এসব সহিংসতা গ্রাস হয়ে গেছে। ওই দিন একজনে বললেন যে আমার প্রতিবেশী ইনি সুন্নতের উপরে চলে, কিন্তু দুদিন পরপরই বউ পিটায়। আচ্ছা, যে সুন্নতের উপরে চলে সে কি, যে বউ পিটায় সে কি সুন্নতের উপরে চলে? লেবাস পোশাক হলেই হয়ে যায় নাকি? কত বড় সুন্নতকে সে অমান্য করছে, লঙ্ঘন করছে, সুন্নতের অমর্যাদা করছে, কত বড় সুন্নতকে সে পাশ কাটিয়ে চলছে। আর সে নাকি মানে আমাদের গাছও হয়ে গেছে। আমরা মনে করি বউ পিটায়। হ্যাঁ, একজন সেদিন বললো একজন, আমার মোহতারাম ওস্তাদ হযরত মৌলানা ফারুক আহমদ সাহেব, ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো সেখানে আমি ওনার কাছে দোয়া চাইলাম এই কাজের জন্যে। ওইখানে এক বর্ষিয়ান আলেম ছিলেন, তিনি বললেন যে আজকাল তো পুরুষেরা বউ পিটানোকে তার হক মনে করে, পুরুষেরা বউ পিটানোকে হক মনে করে, এ তার অধিকার। অপরদিকে ব্যক্তিগত প্রচেষ্টা প্রচার না পাওয়ায়, ব্যক্তিগত চেষ্টা তো অনেকেই করছে, কিন্তু স্বাভাবিকভাবেই ব্যক্তিগত প্রচেষ্টার প্রচার হয় না। প্রচার না পাওয়ায় অজ্ঞজন বা দুর্জনেরা মহান ইসলামের উপরে এর দায় চাপানোর সুযোগ পাচ্ছে। মনে করছে যে ইসলাম নারীর অধিকার স্বীকার করে না, নারী নির্যাতনকে উস্কে দেয়। অথচ যে ইসলাম বলে অকর্ণা ফি বুয়ুতিকুন্না, নারীকে সব রকম ঝুঁকি ঝামেলা থেকে মুক্ত রেখে স্বস্তি শান্তির জায়গাটা ইসলাম দিয়েছে, সেই ইসলাম সম্পর্কে অভিযোগ আমাদের কারণে, আমরা অবহেলা করছি বলেই এই সুযোগটা তারা পাচ্ছে। মহান ও পূর্ণাঙ্গ দ্বীন ইসলামই সর্বপ্রথম নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্যে যথাযথ মর্যাদা ও নিরাপত্তার ব্যবস্থা দান করেছে। সে ব্যবস্থা কার্যকর করার সামাজিক ও রাষ্ট্রীয় উদ্যোগ থাকলে পরিস্থিতি আজকের মতো এমন বিপজ্জনক পর্যায়ে পৌঁছত না। কিন্তু আমরা বড় দেরি করে ফেলেছি। বিলম্বজনিত সে অপরাধের দায় মোচনের জন্য আমাদের দরকার সত্যিকারের তওবা। সে তওবার স্থান থেকেই বিগত ভুলের অনুশোচনায় আমরা কর্তব্য পালনের অঙ্গীকার আবদ্ধ হয়েছি। আমরা সেখান থেকে গ্রহণ করেছি নব অনুপ্রেরণা। ইনসাফ ফাউন্ডেশন সে অনুপ্রেরণারই মুকুল। এই মুকুল একদিন ফুল হয়ে ফুটবে, ফল ও ফসলে পরিপূর্ণতা লাভ করবে, সে আশায় এ প্রতিষ্ঠানের পদযাত্রা। তাওয়াক্কুল উদ্দীপিত দৃঢ় এ পদযাত্রায় আমরা আপনাদের সহযোগ কামনা করছি।